রাজনৈতিক দলের লেজুড়বৃত্তি শ্রমিক শ্রেণীর মুক্তির পথে প্রধান বাধা। শ্রমিক শ্রেণীর মুক্তির লড়াই গত 150 বছর ধরে চলমান। এর শেষ পরিণতি কী হবে, কতদিন এই লড়াই চালিয়ে যেতে হবে, কারও জানা নেই। আগে ছিল দুটি পক্ষ, মালিক শ্রমিক, প্রভু বা দাস। বর্তমানে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় নতুন নতুন সংস্থা গড়ে ওঠার পর এখন মালিক শ্রমিক রাষ্ট্র বিভিন্ন সংস্থা পক্ষে হলেও মূলত লড়াইটা মালিক শ্রমিক বা শোষক শোষিতের। সাধারণভাবে শ্রমের উদ্বৃত্ত অংশ মুনাফা বা লাভ, ভোগ বা অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে আমরা শ্রমিক শ্রেণীর লড়াই হিসেবে মনে করি। শ্রমিক শ্রেণীর মুক্তির লড়াই আসলে শুধুমাত্র উদ্বৃত্তের লড়াই নয়। আমি মনে করি শ্রমিক শ্রেণীর মুক্তির দুটি পথ, একটি ট্রেড ইউনিয়ন ভিত্তিক অর্থনৈতিক, অন্যটি রাজনৈতিক মুক্তি। দুটি মুক্তির ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো প্রধান বাধা হিসেবে দেখা দেয়।